জানেন না আমার আল্লাহর দয়ার সাগরটা কত বড়, কত বড়। সারা পৃথিবীর সমস্ত মানুষের গুণাগুলি যদি আল্লাহর দয়া মায়ার সাগরে ঢেলে দেওয়া হয়, ঢেলে দেওয়া হয়, সব ঢেলে দেওয়া হয়, একটা দয়া মায়ার সাগরে একটা ঢেউ আসলে সব নিষ্পাপ হয়ে যাবে।
ঢেলে দেওয়া হয়,
সুবহানাল্লাহ। সব কি হবে? নিষ্পাপ হবে। বাবা, আপনি নামাজ পড়েন না, হ্যাঁ, আপনি এখন থেকে নামাজ ধরলে আল্লাহ কি আপনাকে ক্ষমা করবে না? এই আপনি বিভিন্ন গুনায় জড়িত, আপনি যদি গুনাহটা ছেড়ে দেন, আপনি যদি গুনাহটা ছেড়ে দেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি ছাইড়া দিছি, আল্লাহ আমি ছাইড়া দিছি, তুমি আমাকে মাফ করে দাও। আপনি কি আল্লাহকে এত নিষ্ঠুর মনে করেন? হ্যাঁ, আপনি কি আল্লাহকে এত নিষ্ঠুর মনে করেন যে আল্লাহ আপনাকে ধমক দিয়া তার দরবার থেকে ফিরিয়ে দিবে? না, আল্লাহকে ইবলিশ শয়তানে ভালো করে চিনছিল। যখন আল্লাহ ইবলিশ শয়তানকে লানত দিয়ে বঞ্চিত করে বিতাড়িত করলেন, তখনও ইবলিশ শয়তান জানে, বুঝতেছিল যে আল্লাহর দয়া তো অনেক বেশি, আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দিবে। সে যদি তখনও বলতো, আল্লাহ আমি তো আদমরে সেজদা না দিয়া শেষ হইছি, নাও আল্লাহ আমি আদমরে সেজদা দিলাম, এখন আমারে মাফ করে দাও, আল্লাহ তখনও মাফ করে দিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইবেন। ইবলিশ শয়তান কি করেছে জানেন? ওই সময় আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, তোমার কাছে আমি কিছু জিনিস চাই। কয় কি চাস? কয় আমারে মানুষের কারণে, আদমের কারণে আমারে খতম কইরা দিলা, শেষ কইরা দিলা, লানত দিলা। আমি চাই মানুষদেরকে ধোকা দিব, কিয়ামত পর্যন্ত আমারে হায়াত দিবা, তুমি যেই কোনো আকৃতি ধারণ করার ক্ষমতা দিবা, মানুষের রগে রগে শিরায় শিরায় ঢোকার ক্ষমতা দিবা। তিনটা জিনিস চাই। আল্লাহ কয় যা দিলাম। কয় আমি ধোকা দিয়া সব ডেরে শেষ কইরালাম। আল্লাহ কয় আমিও ক্ষমা কইরা তাদেরকে নিষ্পাপ বানাইয়া দিমু। শয়তান লেগে আছে, কি হয়েছে? হ্যাঁ, ভুলে ইচ্ছায় অনিচ্ছা হয়ে যেতে পারে বাবা, তবে ইচ্ছা করে করবেন না। হ্যাঁ, ইচ্ছা করে গুনাহ করবেন, চেষ্টা করবেন যেন গুনাহ না হয়, অন্যায় না হয়, পাপাচার থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার কাজ, পরিপূর্ণতায় পোষার দায়িত্ব আমার নাই, পুষতে আমি পারবো না, আল্লাহ দয়া মায়া করে চেষ্টার কারণে আমাকে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। চেষ্টা করতে হবে কার? ক্ষমা করার মালিক কে? চাইতে হবে কার? দেওয়ার মালিক কে? আল্লাহ দিতে জানে, কিন্তু বান্দা নিতে জানে। আসুন এই গভীর রাতে আল্লাহর কাছে কিছু চাই, যেন আল্লাহ এ ওসিলায় আমাদেরকে কবুল করে মঞ্জুর করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের এই বেহেশতের বাগানে আসার এবং গভীর রজনী পর্যন্ত থাকার তৌফিক দান করেছেন।
আজকের এই বেহেশতের বাগানে আসার এবং গভীর রজনী পর্যন্ত থাকার তৌফিক দান করেছেন।
তাই আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ।
আরও একটু জোরে আওয়াজ করে গর্জন করে বলুন আলহামদুলিল্লাহ।
আরও একটু জোরে আওয়াজ করে গর্জন করে বলুন,
লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রেরণ করছি বাংলা থেকে বহুদূর, বেলাশ্বর থেকে অনেক দূর, আমি গোলাম থেকে অনেক অনেক দূর, মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে লোহার জালির বেষ্টনীর ভিতরে শুয়ে আছেন আমার আপনার নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে।
লক্ষ দুরূদ ও সালাম প্রেরণ করছি বাংলা থেকে বহুদূর, বেলাশ্বর থেকে অনেক দূর, আমি গোলাম থেকে অনেক অনেক দূর, মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে লোহার জালির বেষ্টনীর ভিতরে শুয়ে আছেন আমার আপনার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
সম্মানিত ভাই ও বন্ধুরা,
সম্মানিত ভাই ও বন্ধুরা,
দীর্ঘক্ষণ আপনারা লম্বা চূড়া আলোচনা শুনেছেন।
দীর্ঘক্ষণ আপনারা লম্বা চূড়া আলোচনা শুনেছেন।
আমরা আলোচনা শুনতে ভালোবাসি, কিন্তু আমল করতে ভালোবাসি না।
আমরা আলোচনা শুনতে ভালোবাসি, কিন্তু আমল করতে ভালোবাসি না।
আলোচনা শোনা, ওয়াজ শোনা, কণ্ঠের আওয়াজ শোনা, এটা আমাদের ছোটখাটো একটা নেশা হয়ে গেছে, ঠিক না?
আলোচনা শোনা, ওয়াজ শোনা, কণ্ঠের আওয়াজ শোনা, এটা আমাদের ছোটখাটো একটা নেশা হয়ে গেছে, ঠিক না?
তো নেশার সাথে এই নেশাটা ভালো নেশা, এই নেশার সাথে যদি পালন করা হয়, যা শুনি তা যদি মানি, তাহলে হবে সোনায় সোহাগা।
তো নেশার সাথে নেশাটা ভালো নেশা, নেশার সাথে যদি পালন করা হয়, যা শুনি তা যদি মানি, তাহলে হবে সোনায় সোহাগা।
যারা শুনবে এবং মানবে তারা আর সাধারণ মানুষ থাকবে না, তারা আল্লাহর প্রিয় মানুষ হয়ে যাবে।
যারা শুনবে এবং মানবে তারা সাধারণ মানুষ থাকবে না, তারা আল্লাহর প্রিয় মানুষ হয়ে যাবে।
সকলে তো বলল না সুবহানাল্লাহ।
সকলে তো বলল না।
সম্মানিত হাজিরিন, দেখেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
সম্মানিত হাজিরিন, দেখেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যখনই শুনি কোথাও আলেম ওলামা মাশায়েখের আগমন ঘটে, আমরা সেখানে যাই, আলোচনা শুনি, যতটুকু পারি আলোচনা শোনা, আমল করার চেষ্টা করি, করি না?
যখনই শুনি কোথাও আলেম ওলামা পীর মাশায়েখের আগমন ঘটে, আমরা সেখানে যাই, আলোচনা শুনি, যতটুকু পারি আলোচনা শোনার আমল করার চেষ্টা করি, করি না? তারপরেও তো আমাদের জীবনে অনেক লাগজিশ হয়ে যায়, ভুল হয়ে যায়, আমরা অনেক কাজে ভুল করে ফেলি।
তারপরেও তো আমাদের জীবনে অনেক লাগজিশ হয়ে যায়, ভুল হয়ে যায়, আমরা অনেক কাজে ভুল করে ফেলি।
কারণ নবী রসুল ছাড়া মানুষ আমরা সকলে ভুলের ঊর্ধ্বে না।
কারণ নবী রসুল ছাড়া মানুষ আমরা সকলে ভুলের ঊর্ধ্বে না।
নবী রসুলরা ছিলেন নিষ্পাপ, মাসুম, আর তার সাহাবায়ে কেরাম ছিলেন মাহফুজ এবং মাগফুর।
নবী রসুলরা ছিলেন নিষ্পাপ, মাসুম, আর তার সাহাবায়ে কেরাম ছিলেন মাহফুজ এবং মাগফুর।
সুবহানাল্লাহ।
আমাদের জীবনে অনেক ভুল হয়ে যায়, অনেক অন্যায় আমরা ইচ্ছায় অনিচ্ছায় করে ফেলি।
আমাদের জীবনে অনেক ভুল হয়ে যায়, অনেক অন্যায় আমরা ইচ্ছায় অনিচ্ছায় করে ফেলি।
আমরা মানুষ হিসাবে ভুল হয়ে যেতে পারে।
আমরা মানুষ হিসাবে ভুল হয়ে যেতে পারে।
চেষ্টা করব যেন জীবনে ভুল না করি, অন্যায় না করি, গুনাহ না করি।
চেষ্টা করব যেন জীবনে ভুল না করি, অন্যায় না করি, গুনাহ না করি।
শত চেষ্টার পরেও দেখবেন ইচ্ছায় অনিচ্ছায় কিছু পদস্খলন ঘটে যায়, ঠিক না?
শত চেষ্টার পরেও দেখবেন ইচ্ছায় অনিচ্ছায় কিছু পদস্খলন ঘটে যায়, ঠিক না?
সম্মানিত হাজিরিন, আজকে এই গভীর রজনীতে দোয়া কবুলের সময়ে আল্লাহ পাক যেই সময় আমাদেরকে ডাক দিচ্ছে, বান্দারা আমার কাছে বলো, আমার কাছে বলো, যারা গুনাহ করেছো আমার কাছে বলো, আমি মাফ করে দিই।
সম্মানিত হাজিরিন, আজকে এই গভীর রজনীতে দোয়া কবুলের সময়ে আল্লাহ পাক যেই সময় আমাদেরকে ডাক দিচ্ছে, বান্দারা আমার কাছে বলো, আমার কাছে বলো, যারা গুনাহ করেছো আমার কাছে বলো, আমি মাফ করে দিই।
ও আমার প্রাণের বান্দারা, আমার কাছে অন্যায় করে থাকলে বলো, আমি মার্জনা করে দেই।
ও আমার প্রাণের বান্দারা, আমার কাছে অন্যায় করে থাকলে বলো, আমি মার্জনা করে দিই।
বলো তোমরা ভুল করে থাকলে বলো, আমি ক্ষমা করে দেই।
বলো তোমরা ভুল করে থাকলে বলো, আমি ক্ষমা করে দিই।
যেই সময় আল্লাহ আমাদেরকে ডাকতেছে, এমন একটি সময় আমরা মৌমাছির মতো বসে আছি।
যে সময় আল্লাহ ডাকতেছে, এমন একটি সময় আমরা মৌমাছির মতো বসে আছি।
এই গভীর রজনীতে যেই জায়গায় আল্লাহ পাক প্রথম আকাশে এসে ঘুমন্ত মানুষগুলিকে ডাকতেছে, বান্দা উঠো উঠো, তুমি আমারে ডাকো, উঠো নামাজ পড়ো, দুই রাকাত নফল আর তাহাজ্জুদের নামাজ পড়ে যদি কথা বলতে পারো, বান্দারে আমি আল্লাহ দেরি করব না, তোমার মুখের মধ্যে আমার কুদরতি কানটা লাগাইয়া দিব, তুমি বলবা আমি শুনবো।
এই গভীর রজনীতে যেই জায়গায় আল্লাহ পাক প্রথম আকাশে এসে ঘুমন্ত মানুষগুলিকে ডাকতেছে, বান্দা উঠো উঠো, তুমি আমারে ডাকো, উঠো নামাজ পড়ো, দুই রাকাত নফল আর তাহাজ্জুদের নামাজ পড়ে যদি কথা বলতে পারো, বান্দারে আমি আল্লাহ দেরি করব না, তোমার মুখের মধ্যে আমার কানটা লাগাইয়া দিব, তুমি বলবা আমি শুনবো।
সুবহানাল্লাহ। যেই জায়গায় আমার আল্লাহ ঘুমন্ত মানুষগুলিকে ডাকতেছে, কে আছো অভাবে, আমি অভাব পূরণ করে দিব, অভাব দূর করে তোমার টাকা লাগবে টাকা দিব, পয়সা লাগবে পয়সা দিব।
যেই জায়গায় আমার আল্লাহ ঘুমন্ত মানুষগুলিকে ডাকতেছে, কে আছো অভাবে, আমি অভাব পূরণ করে দিব, অভাব দূর করে তোমার টাকা লাগবে টাকা দিব, পয়সা লাগবে পয়সা দিব।
অসুস্থ রোগীরা কে আছো রে আমার কাছে বলো, আমি সুস্থ করে দিব।
অসুস্থ রোগীরা কে আছো রে আমার কাছে বলো, আমি সুস্থ করে দিব।
কে আছো বিপদগ্রস্ত, আমি আল্লাহ বিপদ দূর করে দিব।
কে আছো বিপদগ্রস্ত, আমি আল্লাহ বিপদ দূর করে দিব।
কে আছো সুখ শান্তি নাই ঘরে, অশান্তি বিরাজ করে, আমার কাছে বলো, আমি আল্লাহ শান্তি দিয়ে দিব।
কে আছো সুখ শান্তি নাই ঘরে, অশান্তি বিরাজ করে, আমার কাছে বলো, আমি আল্লাহ শান্তি দিয়ে দিব।
যেই সময় এই গভীর রাতে আল্লাহ পাক ঘুমন্ত মানুষগুলিকে ডেকে ডেকে তার নেয়ামতগুলি বিলি করছে, এমন একটি সময়ে আমরা তো ঘুমন্ত না, আমরা এই বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে, আল্লাহর রহমতের ছায়ার নিচে, আল্লাহর রহমতের সামিয়ানার নিচে বসে আছি।
যেই সময় এই গভীর রাতে আল্লাহ পাক ডেকে ডেকে তার নিয়ামতগুলি বিলি করছে, এমন একটি সময়ে আমরা তো ঘুমন্ত না, আমরা এই বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে, আল্লাহর রহমতের ছায়ার নিচে, আল্লাহর রহমতের সামিয়ানার নিচে বসে আছি।
এই সময় মনে হয় আল্লাহকে ডাক দিয়ে কিছু বললে আল্লাহ আমাদেরকে ফিরায় দিবে না, ঠিক না?
এই সময় মনে হয় আল্লাহকে ডাক দিয়ে কিছু বললে আল্লাহ ফিরায় দিবে না, ঠিক না?
সম্মানিত হাজিরিন, আমাদের অনেক ভুল হয়ে যায়।
অনেক ভুল হয়ে যায়।
আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই, অনেক কিছু চাই, আমাদের চাহিদার কোনো শেষ নাই।
আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই, অনেক কিছু চাই, আমাদের চাহিদার কোনো শেষ নাই।
আল্লাহ যদি বান্দাদের সব চাহিদা পূরণ করে দেয়, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর কমতি হবে না, ঠিক কিনা?
আল্লাহ যদি বান্দাদের সব চাহিদা পূরণ করে দেয়, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর কমতি হবে না, ঠিক কিনা?
আল্লাহ যদি বান্দাদের সব চাহিদা পূরণ করে, পৃথিবীর সব মানুষ, ইনসান এবং জিন্নাত যদি একটি ময়দানে একত্রিত হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, যার যার কথা বলে, যে যেইভাবে চায় আল্লাহ যদি সেইভাবে দেয়, আল্লাহর ভান্ডারে দেওয়ার পরেও এক জাররা পরিমাণ কমবে না।
আল্লাহ যদি বান্দাদের সব চাহিদা পূরণ করে, পৃথিবীর সব মানুষ, ইনসান এবং জিন্নাত যদি একটি ময়দানে একত্রিত হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, যার যার কথা বলে, যে যেইভাবে চায় আল্লাহ যদি সেইভাবে দেয়, আল্লাহর ভান্ডারে দেওয়ার পরেও এক জাররা পরিমাণ কমবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো অনেক কিছু চাই, তবে আমরা খুবই কম বলি, আল্লাহ গুনাহ করে ফেলেছি, তুমি মাফ করে দাও।
আমরা তো অনেক কিছু চাই, তবে আমরা খুবই কম বলি, আল্লাহ গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও।
এই কথাটা আল্লাহর কাছে আমরা মনে হয় খুবই কম বলি।
এই কথাটা আল্লাহর কাছে আমরা মনে হয় খুবই কম।
যেভাবে আল্লাহর কাছে ধন সম্পদ চাই, যেভাবে আল্লাহর কাছে সুস্থতা চাই, হায়াত চাই, এভাবে যদি বলতে পারতাম আল্লাহ জীবনে ভুল করেছি, অন্যায় করেছি, বুঝিয়া করছি না বুঝিয়া করছি, তোমার কাছে তওবা না করলে, ক্ষমা না চাইলে কার কাছে চাইবো আল্লাহ, তুমি ক্ষমা কইরা দিবা।
যেভাবে আল্লাহর কাছে ধন সম্পদ চাই, যেভাবে আল্লাহর কাছে সুস্থতা চাই, হায়াত চাই, এভাবে যদি বলতে পারতাম আল্লাহ জীবনে ভুল করেছি, অন্যায় করেছি, বুঝিয়া করছি না বুঝিয়া করছি, তোমার কাছে তওবা না করলে, ক্ষমা না চাইলে কার কাছে চাইবো আল্লাহ, তুমি ক্ষমা কইরা দিবা।
দাবি করে যদি আল্লাহকে বলি, রব্বুল আলামিন আমি বান্দা আসছি, তুমি কেন ক্ষমা করবা না বলো?
দাবি করে যদি আল্লাহকে রব্বুল আলামিন আমি বান্দা আসছি, কেন ক্ষমা করবা না বলো?
যদি ক্ষমা নাই করবা, আমারে কেন তুমি সৃষ্টি করলা আদর করে?
যদি ক্ষমা নাই করবা আমারে কেন তুমি সৃষ্টি করলা আদর করে?
যদি তুমি ক্ষমা নাই করবা তাহলে তুমি কেন গাফফার হইলা?
যদি তুমি ক্ষমা নাই করবা তাহলে তুমি কেন গাফফার হইলা?
আমার ক্ষমা, আমার গুনাহ ক্ষমা না করলে তুমি আল্লাহ কেমনে গাফফার হইবা?
তুমি আল্লাহ কেমনে গাফফার হইবা?
এই কথাটা আল্লাহকে বললে আমার বিশ্বাস একটা গুনাহ আমলনামায় থাকবে না।
এই কথাটা আল্লাহকে বললে আমার বিশ্বাস একটা থাকবে না,
ঠিক কেনা বলো?
ঠিক কিনা বল?
আমরা কইতে জানি না আল্লাহকে, বলতে জানি, বলার মতো বললে, কওয়ার মতো কইলে কেন আল্লাহ শুনবে না?
কইতে জানি না আল্লাহকে, বলতে জানি, বলার মতো বললে, কওয়ার মতো কইলে কেন আল্লাহ শুনবে না?
কারণ আল্লাহ তো বলেছেন উদুনি আস্তাজিব লাকুম।
কারণ আল্লাহ তো বলেছেন
আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমারে ডাক দাও, আমি আল্লাহ সাড়া দিব।
আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমারে ডাক দাও, আমি আল্লাহ সাড়া দিব।
তোমরা আমাকে ডাকো, আমি জবাব দিব।
তোমরা আমাকে ডাকো, আমি জবাব দিব।
তোমরা আমার কাছে চাও, আমি ভিক্ষা দিব।
তোমরা আমার কাছে চাও, আমি ভিক্ষা দিব।
তোমরা আমাকে বলো, আমি শুনবো।
তোমরা আমাকে বলো, আমি শুনবো।
তোমরা গুনাহ মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব।
তোমরা গুনাহ মাফ চাও, আমি আল্লাহ করে দিব।
পৃথিবীর কে আছে রে, কোন রাজা আছে, বাদশা আছে, এইভাবে ডাক দিয়ে তার প্রজাদেরকে, দেশের জনগণকে বলে যে আমার কাছে চাইলে আমি দিব, ডাকলে আমি সাড়া দিব, বললে আমি শুনব।
পৃথিবীর কে আছে রে, কোন রাজা বাদশা আছে, এইভাবে ডাক দিয়ে তার প্রজাদেরকে, দেশের জনগণকে বলে যে আমার কাছে চাইলে আমি ডাকলে আমি সাড়া দিব, বললে আমি শুনবো।
পৃথিবীতে কেউ কাউরে বলে নাই, একমাত্র বলেছেন যিনি সব কিছুর রব, সবার রব, সবার প্রভু, যিনি মালিক, মালিক, যিনি আমাদের মালিক, তিনি আমাদেরকে বলেছেন, ঠিক কিনা?
পৃথিবীতে কেউ কাউরে বলে নাই, একমাত্র বলেছেন সব কিছু সবার রব, সবার প্রভু, মালিক, মালিক যিনি আমাদের মালিক, তিনি আমাদেরকে বলেছেন, ঠিক কিনা?
আল্লাহ বলেছেন ডাক দাও না বান্দা, তুমি আমারে ডাক দাও দুনি,
আল্লাহ বলেছেন ডাক দাও না আমারে ডাক দাও
আস্তাজিব লাকুম, আমি সাড়া না দিলে তোমার ডাকে কে সাড়া দিবে?
আস্তাজিব লাকুম, আমি সাড়া না দিলে তোমার ডাকে কে সাড়া দিবে?
আমি তোমাকে আদর না করলে কে তোমাকে আদর করবে?
আমি তোমাকে আদর না করলে কে তোমাকে আদর করবে?
কারণ আমি তোমারে যেভাবে বানাইছি এইভাবে উপকার তোমার আর কেউ করে নাই।
তোমারে যেভাবে বানাইছি উপকার তোমার আর কেউ করে নাই, ঠিক কেনা?
ঠিক কেনা? আল্লাহর চেয়ে মায়া আমাদের জন্য আর কারো আছে বেশি?
আল্লাহর চেয়ে মায়া আমাদের জন্য কারো আছে বেশি?
আমরা মনে করি মার মায়া আছে, হ্যাঁ মার মায়া কোনো তুলনা হয় না।
মার মায়া আছে, হ্যাঁ মার মায়া তুলনা হয় না।
আমরা মনে করি বাবার সন্তানের জন্য মায়া আছে, হ্যাঁ অবশ্যই বাবার সন্তানের জন্য মায়া তো থাকবেই।
আমরা মনে করি বাবার সন্তানের জন্য মায়া আছে, অবশ্যই বাবার সন্তানের জন্য মায়া তো থাকবেই।
বাবা অনেক সময় সন্তানকে এত বেশি আদর করে, এত বেশি আদর করে, আদর দেখলে বোঝা যায় বাবা তার জীবন থেকে সন্তানকে ভালোবাসে, ঠিক কিনা?
বাবা অনেক সময় সন্তানকে এত বেশি আদর করে, এত বেশি আদর করে, আদর দেখলে বোঝা যায় বাবা তার জীবন ভালোবাসে, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিব।
সম্মানিত হাজিরিন, ছোট্ট একটা উদাহরণ দিব।
সন্তান যদি মারা যায়, বাবা কি এই মৃত লাশটা পাহারা দেয় নাকি বলেন?
সন্তান যদি মারা যায়, বাবা কি এই মৃত লাশটা পাহারা দেয় নাকি বলেন?
না না না, পাহারা দেওয়ার কোনো নিয়মও নাই, রেখে দেওয়ার কোনো বিধান নাই।
না না না, পাহারা দেওয়ার কোনো নিয়ম নাই, রেখে দেওয়ার কোনো বিধান নাই।
সন্তান মারা গেলে বাবাকে মাটি দিতে হয়, বাবা মারা গেলে সন্তানকে বিদায় দিতে হয়।
সন্তান মারা গেলে বাবাকে মাটি দিতে হয়, বাবা মারা গেলে সন্তানকে বিদায় দিতে হয়।
একদিন আমার আপনার সন্তানেরা আমাদেরকে বিদায় দিবে, আমাদের থেকে জুদা হয়ে যাবে, মাটির তলে আমাদেরকে পর্দার আড়াল করে দিবে।
একদিন আমার আপনার সন্তানেরা আমাদেরকে বিদায় দিবে, জুদা হয়ে যাবে, মাটির তলে আমাদেরকে পর্দার আড়াল করে দিবে।
হয়তোবা ওই সন্তানগুলি কোনোদিন কবরের পাশেও যাবে না, কবরের পাশে যাইয়া আব্বা বইলা ডাক দিয়া হয়তোবা কোনোদিন দোয়া করবে না, আমাদেরকে সবাই ছেড়ে দিবে।
হয়তোবা ওই সন্তান কোনোদিন কবরের পাশেও যাবে না, কবরের পাশে যাইয়া ডাক দিয়া হয়তোবা কোনোদিন দোয়া করবে না, আমাদেরকে সবাই ছেড়ে দিবে।
কিন্তু একজন যিনি, তিনি আল্লাহ, তিনি যেভাবে দুনিয়ায় আমার ডাক শুনেছেন, আমার ফরিয়াদ কবুল করেছেন, এইভাবে কবরেও আমারে শান্তির বিছানায় শোয়া দিবে।
একজন
তিনি তো আমার আল্লাহ, তাই না? আল্লাহ পাক আছে, থাকবে, ছিল, ডাকের সাড়া দিচ্ছে। ও মুসলমান, তোমরা ডাকতে জানো না, ঠিক না? ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না, ডাকার মতো ডাকলে আমার আল্লাহ কেমনে শুনে না। শোনে কিনা বলেন? আল্লাহর চেয়ে বেশি কে শুনতে পারে বলেন? সম্মানিত হাজিরিন ভাই ও বন্ধুরা, আল্লাহ বলেছে, বান্দা তুমি ভুল করে ফেলছো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। আল্লাহর রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো গুনাহ নাই, আমার নবীর কোনো গুনাহ ছিল না, তারপরেও আল্লাহর কাছে দৈনিক একশো বার ক্ষমা চাইতেন।
ঠিক আছে, ক্ষমা চাওয়ার দরকার আছে?
ক্ষমা চাওয়ার দরকার আছে?
ক্ষমা কি চাইতে রাজি আছেন?
চাইতে রাজি আছেন?
গুনাহ আছে আপনাদের?
গুনাহ আছে আপনাদের?
বলেন আছে।
গুনাহ আছে?
গুনার কোনো শেষ নাই, গুনার কোনো শেষ নেই আমাদের।
গুনার কোনো শেষ নাই, কোনো শেষ
ইচ্ছায় অনিচ্ছায়, দেখিয়া না দেখিয়া, বুঝিয়া না বুঝিয়া আমরা কত ভুল করে ফেলি।
ভুল করে
সন্তান ভুল করলে বাবা অনেক সময় ক্ষমা করে না।
ভুল করলে বাবা অনেক সময় ক্ষমা করে না।
ইতিহাস আছে, ইতিহাস আছে।
ইতিহাস ইতিহাস।
বেশি দিন আগের কথা না, একটা সন্তানকে বাবা কোবায়া খুন করছে।
বেশি দিন আগের কথা না, একটা সন্তানকে বাবা খুন করছে, তার অন্যায় দেখে অতিষ্ঠ হয়ে গেছে বাবা,
তার অন্যায় দেখে অতিষ্ঠ হয়ে গেছে বাবা, সন্তানরে খুন করে ফেলছে, কুড়াল দিয়া কোবায়া খুন করছে, ঠিক কিনা?
খুন করে ফেলছে, কুড়াল দিয়ে কোবাইয়া।
বোঝা গেল গুনাহ করলে, অপরাধ করলে বাবাও নিষ্ঠুর হয়ে যায়।
বোঝা গেল গুনাহ করলে, অপরাধ করলে বাবাও নিষ্ঠুর হয়ে যায়, কেমন আল্লাহ পাইছি
কিন্তু কেমন আল্লাহ পাইছি রে, জীবনে এত ভুল করলাম, আল্লাহ যদি ইচ্ছা করতো ফেরেশতা দিয়ে আমাদেরকে পিটাইতে, ইচ্ছা করলে পারতো, ঠিক কিনা?
এত ভুল করলাম। আল্লাহ যদি ইচ্ছা করতো ফেরেশতা দিয়ে আমাদেরকে পিটাইতে, ইচ্ছা করলে পারতো, ঠিক না?
আল্লাহ যদি ইচ্ছা করতো আমার আপনার গুনাহ প্রকাশ করে দিতে, আল্লাহ তো পারতো, ঠিক কিনা বলেন?
আল্লাহ যদি ইচ্ছা করতো আমার আপনার প্রকাশ করে
এই ভুল করলে মাও তো খাবার দেয় না, ভুল করলে বাবাও তো শেষ করে ত্যায্য করে দেয়। জীবনও তো শুনি নাই আল্লাহ তার কোনো বান্দারে ত্যায্য করে দিয়েছে, ঠিক না? আল্লাহ শুধু বারবার বলে, বান্দা তুমি ভুল করেছো, আসো আমার কাছে।
বারবার বলে, বান্দা আসো আমার।
আল্লাহ ডাক দিয়ে বলে, বাজা বাজা হারচে হাস্তি বাজা, গর কাফেরো বুত পুরুস্তি বাজা। আল্লাহ বলে, ফিরে আসো বান্দা, ফিরে আসো, ফিরে আসো রে বান্দা, আমার দরবারে ফিরে আসো। তুমি কি করেছ? তুমি যত বড় গুনাই করে না করো না কেন, তুমি আমার কাছে ফিরে আসলে আমি আল্লাহ নিমিষে সব ক্ষমা করে দিব। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে অনেক বড় বড় গুনাহ আছে, গুনার অনেক পাহাড় আছে। গুনাহ করতে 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 মানুষ গুনাহ করতে করতে আকাশ এবং জমিনের মাঝে খালি জায়গাটা ভরে ফেলতে পারবে, এটা বিশ্বাস হয়? বিশ্বাস আছে আমাদের যে আকাশ এবং জমিনের খালি জায়গাটা মানুষ ইচ্ছা করলে তার জীবনে গুনাহ করে ভরপুর করে ফেলতে পারবে, যদিও আমরা দেখব না। সম্মানিত হাজরিন, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে ফাঁকা জায়গাটা বড় নাকি আমার আল্লাহর দয়া বড়?
মানুষ যত বড়ই গুনাহ করুক না কেন, যত বড়ই অন্যায় করুক না কেন, তার এই অন্যায়ের পাহাড় নিশ্চয়ই আমার আল্লাহর দয়ার পাহাড়ের চেয়ে বড় হইতে পারে না। ও গুনাহগার, আসো, আল্লাহর কাছে ক্ষমা চাও। চুরি করেছ, ক্ষমা চাও। ডাকাতি করছো, ক্ষমা চাও। নামাজ পড়ো নাই, ক্ষমা চাও। রোজা রাখো না, ক্ষমা চাও। গুনাহ ছেড়ে দাও। চুরি করছো, যারটা করছো তার কাছে ক্ষমা চাও, নাহলে মাল ফেরত দাও। ডাকাতি করছো, তার মাল ফেরত দাও। আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে, আমার আল্লাহর দরবারে ক্ষমার কোনো অভাব নেই। বান্দা যাইতে দেরি হয়, আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। বরঞ্চ আমার ভাইয়েরা, কোন গুনাহগার যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা তুই আমার কাছে আসবি, আমার কাছে চোখের পানি ফালাইয়া কানবি, এটা তো আমার বড় আনন্দের বিষয়। বান্দা তুমি জানো না, তুমি গুনাহ কইরা মাফ চাইছো, আমি আল্লাহ কত খুশি হইছি, কত খুশি হইছি, কত খুশি হইছি। বান্দা, দুনিয়ায় সন্তান হারাইয়া যখন মানুষ সন্তান আবার ফেরত পায়, সন্তান ফেরত পাইয়া যেই পরিমাণ খুশি মানুষ হয়, আমি আল্লাহ কোন গুনাহগার বান্দা আমার কাছে ক্ষমা চাইলে এর চেয়ে বেশি খুশি হই। ক্ষমা চাইতে হবে কার কাছে? বলেন কার কাছে? আল্লাহ পাক বলেছেন ওয়াস্তাগফিরিল্লাহ, তোমরা আমার কাছে ক্ষমা চাও, তোমরা আমার কাছে মাফ চাও। ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, নিশ্চয়ই আমার আল্লাহ গফুর এবং রাহিম, ক্ষমাশীল এবং দয়াবান। অনেক সময় এলাকার নেতা পর্দান্যারা ভুল করলে বারবার হ্যাঁ আসামেরে মাফ করে করে না, কয় তাকে মারো, তাকে পিটাও, তাকে আঘাত করো, তাকে দেশান্তর করো, কিন্তু আমার আল্লাহ এমন করে না। সুবহানাল্লাহ কইতেন না? জানেন না আমার আল্লাহর দয়ার সাগরটা কত বড়, কত বড়। সারা পৃথিবীর সমস্ত মানুষের গুণাগুলি যদি আল্লাহর দয়া মায়ার সাগরে ঢেলে দেওয়া হয়, ঢেলে দেওয়া হয়, সব ঢেলে দেওয়া হয়, একটা দয়া মায়ার সাগরে একটা ঢেউ আসলে সব নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সব কি হবে?
সব কি হবে?
নিষ্পাপ হবে। বাবা, আপনি নামাজ পড়েন না, হ্যাঁ, আপনি এখন থেকে নামাজ ধরলে আল্লাহ কি আপনাকে ক্ষমা করবে না?
বাবা, আপনি নামাজ পড়েন না, আপনি নামাজ ধরলে আপনাকে ক্ষমা করবে না।
এই আপনি বিভিন্ন গুনায় জড়িত, আপনি যদি গুনাহটা ছেড়ে দেন, আপনি যদি গুনাহটা ছেড়ে দেন, আল্লাহকে বলেন আল্লাহ আমি ছাইড়া দিছি, আল্লাহ আমি ছাইড়া দিছি, তুমি আমাকে মাফ করে দাও।
গুনায় জড়িত, গুনাহটা ছেড়ে দেন, আল্লাহ আমি ছেড়ে আল্লাহ আমি ছাইড়ে আমাকে মাফ
আপনি কি আল্লাহকে এত নিষ্ঠুর মনে করেন?
নিষ্ঠুর মনে
হ্যাঁ, আপনি কি আল্লাহকে এত নিষ্ঠুর মনে করেন যে আল্লাহ আপনাকে ধমক দিয়া তার দরবার থেকে ফিরিয়ে দিবে? না, আল্লাহকে ইবলিশ শয়তানে ভালো করে চিনছিল।
ভালো করে চিনছিল।
যখন আল্লাহ ইবলিশ শয়তানকে লানত দিয়ে বঞ্চিত করে বিতাড়িত করলেন, তখনও ইবলিশ শয়তান জানে, বুঝতেছিল যে আল্লাহর দয়া তো অনেক বেশি, আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দিব।
তো অনেক বেশি চাইলে আল্লাহ
সে যদি তখনও বলতো আল্লাহ আমি তো আদমরে সেজদা না দিয়া শেষ হইছি, নাও আল্লাহ আমি আদমরে সেজদা দিলাম, এখন আমারে মাফ করে দাও, আল্লাহ তখনও মাফ করে দিত।
না দিয়া শেষ তখনও মাফ করে
সুবহানাল্লাহ কইবেন। ইবলিশ শয়তান কি করেছে জানেন? ওই সময় আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন তোমার কাছে আমি কিছু জিনিস চাই।
ওই সময় রব্বুল আলামিন
কয় কি চাস?
কয় কি চাস?
কয় আমারে মানুষের কারণে, আদমের কারণে আমারে খতম কইরা দিলা, শেষ কইরা দিলা, লানত দিলা।
আদমের কারণে
আমি চাই মানুষদেরকে ধোকা দিব, কিয়ামত পর্যন্ত আমারে হায়াত দিবা, তুমি যে কোনো আকৃতি ধারণ করার ক্ষমতা দিবা, মানুষের রগে রগে শিরায় শিরায় ঢোকার ক্ষমতা দিবা। তিনটা জিনিস চাই। আল্লাহ কয় যা দিলাম। কয় আমি ধোকা দিয়া সব ডেরে শেষ কইরালাম। আল্লাহ কয় আমিও ক্ষমা কইরা তাদেরকে নিষ্পাপ বানাইয়া দিমু। শয়তান লেগে আছে, কি হয়েছে?
লেগে আছে,
হ্যাঁ, ভুলে ইচ্ছায় অনিচ্ছা হয়ে যেতে পারে বাবা, তবে ইচ্ছা করে করবেন না। হ্যাঁ, ইচ্ছা করে গুনাহ করবেন, চেষ্টা করবেন যেন গুনাহ না হয়, অন্যায় না হয়, পাপাচার থেকে দূরে থাকতে চেষ্টা করবেন।
ইচ্ছা করে গুনাহ করবেন, যেন গুনাহ না হয়,
আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার কাজ, পরিপূর্ণতায় পোষার দায়িত্ব আমার নাই, পুষতে আমি পারবো না, আল্লাহ দয়া মায়া করে চেষ্টার কারণে আমাকে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। চেষ্টা করতে হবে কার?
করতে হবে কার?
ক্ষমা করার মালিক কে?
মালিককে চাইতে হবে কার?
চাইতে হবে কার? দেওয়ার মালিক কে?
মালিককে।
আল্লাহ দিতে জানে, কিন্তু বান্দা নিতে জানে। আসুন এই গভীর রাতে আল্লাহর কাছে কিছু চাই, যেন আল্লাহ এ ওসিলায় আমাদেরকে কবুল করে মঞ্জুর করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।